কুরবানীর পশুর বয়স, যে কোনো বয়সের পশু দ্বারা কুরবানি করলে কি হবে না, কুরবানি হবে না। এখানে একটা বয়সের শর্ত আছে। কিসের শর্ত আছে? বয়সের শর্ত আছে। বয়সের শর্তটা কি? উট, উট পাঁচ বছর বয়সী হতে হয়। কয় বছর বয়সী? পাঁচ বছর বয়সী উট হইলে পরে, মানে পাঁচ বছর মানে চতুর্থ বছর শেষ হয়ে পঞ্চম বছর পড়ছে এমন না, বরং পঞ্চম বছর শেষ করে ষষ্ঠ বছরে পদার্পণ করছে, কমপ্লিট পাঁচ বছর পূর্ণ হয়েছে, এমন উট লাগবে। তাহলে উটের ক্ষেত্রে কয় বছর? কমপ্লিট পাঁচ বছর, একদিন কম হলেও হবে না। মনে থাকবে? গরু, গরুর ক্ষেত্রে কমপ্লিট দুই বছর। কয় কমপ্লিট কয় বছর? এই জন্য কুরবানি যারা করবেন পশু দেখে করবেন, অনেক সময় ধোকা দেয় খুব। দাঁতটা যারা এগুলো বুঝে যে দাঁত বুঝেন নাই, হৃষ্টপুষ্ট অনেক মনে হয় অনেক সময়, কিন্তু আপনি যাচাই করে নেবেন যে আসলে পশুর বয়সটা দুই বছর হয়েছে কিনা। কমপ্লিট দুই বছর হইতে হবে। ছাগলের ক্ষেত্রে কমপ্লিট এক বছর, এর থেকে যদি কম বয়সী ছাগল দ্বারা কেউ যদি কি করে কুরবানি করে, কুরবানি আদায় হবে। বুঝতে পারছেন? ভেড়া দুম্বা এগুলোর ক্ষেত্রেও কমপ্লিট কি এক বছর। তবে ভেড়া দুম্বার ক্ষেত্রে একটা ছাড় আছে যে এগুলা দেখতে যদি এত হৃষ্টপুষ্ট হয় যে দেখতে এক বছরের পশুর মতো মনে হয়, তাহলে এটা দ্বারা কুরবানি করা কি আছে, যায়। কুরবানির পশুর বৈশিষ্ট্য কি হবে? কানা, লুলা, ল্যাংড়া, বুঝেন নাই? জবাইয়ের স্থানে হেঁটে যেতে সক্ষম না, তারা টাইনে টাইনে হিসড়ায় নেওয়া লাগে, সে নিজে জবাইয়ের স্থানে যেতে কি নয়, সক্ষম নয়। দাঁত নাই একদম, সব দাঁত পড়ে গেছে, অথবা দাঁতের অধিকাংশ দাঁত পড়ে গেছে, লেজ কাটা, কান কাটা, এই ধরনের অধিকাংশ এক তৃতীয়াংশ যদি এরকম কর্তনকৃত থাকে, তাহলে এই ধরনের পশু দ্বারা কুরবানি করা কি হবে না, জায়েজ হবে না। এই জন্য পশু নির্বাচনের ক্ষেত্রে উত্তম পশু নির্বাচন করা, যে এটা আমি আল্লাহর জন্য পেশ করছি এবং কুরবানির সেই যে বিশাল ফজিলত সেই দিকে লক্ষ্য করে কুরবানি করা, যে আল্লাহ তাআলার কাছে আমি প্রেজেন্ট করতেছি, উপস্থাপন করতেছি, আল্লাহ তাআলার জন্য আমি দিচ্ছি, এটা যেন সুন্দর হয়। আমরা যখন নাকি আমাদের যারা বড় ব্যক্তি, আমার বাবা কিংবা আমার এলাকার চেয়ারম্যান কিংবা আরও বড় ব্যক্তি, মন্ত্রী, এমপি আমার বাসায় আসছে, তাকে কোনো একটা গিফট করতে চাই, তাহলে সেক্ষেত্রে কি নর্মাল জিনিস দিয়ে গিফট করি, নাকি আমার সামর্থ্যের মধ্যে সর্বোচ্চ যেটা সেটা দ্বারা গিফট করি, কি বলেন, তাই না? এই জন্য মোহতারাম হাজরিন এই দিক বিবেচনা করে এই পশুগুলো নির্বাচন করে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করে। এক চুরের কথা মনে পড়ে গেল। এক চুরে এই কুরবানির ফজিলত শুনছে, সে চিন্তা করছে যে যে কুরবানির এমন ফজিলত যে প্রত্যেকটা পশমে পশমে নেকি। তো চুরি করা তো গুনাহের কাজ, কুরবানি করা সবের কাজ। অতএব সে প্ল্যান করছে যে চুরি করে আমি কি করব, কুরবানি করব, তাহলে এই গুনাহ গুনাহের সবের সাথে গুনাহের কাটাকাটি হবে, মাঝখানে গোশতটা ফ্রি, মাঝখানে গোশতটা কি ফ্রি। চুরি করা গুনাহ আর কুরবানি করা কি সওয়াব, সওয়াবের সাথে গুনার কি কাটাকাটি, মাঝখানে গোশতটা আমার কি ফ্রি। মুহতারাম হাজির, এরকম ফ্রি হলে হবে না, চারটা জিনিস লাগবে। কয়টা? এক নাম্বার নিয়ত পরিশুদ্ধ হওয়া। নিয়ত কি হওয়া? পরিশুদ্ধ হওয়া। নিয়ত যদি গোলমাল থাকে কোরবানি শেষ। নিয়ত কি কারণে গোলমাল হয় আপনারা ভালোই জানেন, বুঝতে পারছেন? গোশত খাওয়ার নিয়ত, কি খাওয়ার নিয়ত, অথবা আসে মানে মানুষ কি বলবে, বুঝেন নাই? এক নম্বর হলো নিয়ত পরিশুদ্ধ হওয়া, এটা কিন্তু কুরবানির ক্ষেত্রে না, যে কোনো আমলের ক্ষেত্রে, বুঝতে পারছেন? দুই নম্বর ইনকামটা হালাল হওয়া। ওই যে চোর, তারও তো কুরবানি করছে, কিন্তু তার ইনকামটা কি না হালাল না। তাহলে দুই নম্বর শর্ত হলো ইনকাম কি হওয়া, হালাল হওয়া। মানে হালাল ইনকাম দিয়া যে টাকাটা দিয়ে আপনি কুরবানি করছেন, ওটা যেন সুদ, ঘুষ, চুরি, জারি আরও এই ধরনের দুর্নীতির টাকা দিয়া কুরবানি করা যায়। যদি শরিকি শরিকি কুরবানি হয় তাহলে ওর কুরবানিও শেষ, যাদের সাথে কুরবানি করবে তাদের কুরবানি কি শেষ। কিন্তু পশু তো একটা, এক বিশাল একটা ড্রাম, বুঝেন নাই? অনেকে প্রশ্ন করতে পারে যে হুজুর ওর নিয়তের সমস্যা, আমার কি দোষ, তাই না? বিশাল একটা ড্রাম, ওইখানে একজন এক ফুটা পেশাব, গরুর পেশাব ছেড়ে দিল। এই ড্রামের মালিক আপনারা পাঁচজন। এখন বলেন তো দেখি, এই পেশাবের ফুটা কি পুরাটার মধ্যে কি ছড়াইছে কিনা? এটা কি পাক না নাপাক হয়ে গেছে? ওটা কি ওই ব্যক্তির জন্য যে ফেলছিল তার জন্য নাপাক না সবার জন্যই নাপাক? এই জন্য মুহতারাম হাজিরিন, যথাসম্ভব শরিক নির্বাচনের ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করা যায়। আর সবচেয়ে উত্তম হলো শরিক না নেওয়া, নিজে নিজে কোরবানি করা। কারণ নিয়তের বিষয় তো, কার কি নিয়ত আছে কিনা। তাহলে এক নাম্বার হলো কোরবানির ক্ষেত্রে চারটা জিনিস লক্ষণীয় বিষয়। এক নাম্বার নিয়ত কি হওয়া? পরিশুদ্ধ হওয়া। বলেন আমার সাথে, নিয়ত কি হওয়া? দুই নাম্বার হালাল টাকায় কুরবানি করা, কুরবানির টাকা হালাল হওয়া। দুই নাম্বার কুরবানির টাকা হালাল হওয়া।